আজকে আপনাদের জন্য 5টা মজার dhadha নিয়ে এসেছি। 5টা ধাঁধার মধ্যে 3টা সঠিক উত্তর দিতে পারলে আপনি আসলেই অনেক বুদ্ধিমান। তাহলে প্রথম dhadha দিয়ে শুরু করলাম। তো আপনারা সবাই রেডি তো? প্রথম ধাঁধাটা হলো, জানো এমন একটা জিনিস যেটা যত বেশি কাটো তত বড় হয়, কি সেটা? আপনাদেরকে 3 সেকেন্ড সময় দেওয়া হলো। 3 সেকেন্ড পরে উত্তরটা আমি দিয়ে দিব। তো 3 সেকেন্ডের ভিতরে যদি আপনারা পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। 1 নাম্বার ধাঁধার উত্তরটা হলো গর্ত, কারণ গর্ত যতই কাটে ততই বড় হয়। তো 2 নাম্বার dhadha শুরু করলাম। 2 নাম্বার ধাঁধাটা হলো, রাতে ঘুমায় না, সকালে কথা বলে না, কিন্তু প্রতিদিন সবার আগে উঠে, কে সে? 2 নাম্বার ধাঁধার উত্তরটা হলো সূর্য, কারণ সূর্য প্রতিদিন সবার আগে উঠে। আচ্ছা, এখন 3 নাম্বার dhadha বলবো, আর আপনারা মিথ্যা কথা বলবেন না, কে কয়টা পারছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ধাঁধার উত্তরগুলো তো আমি কমেন্টে বলেই দিছি। আচ্ছা, 3 নাম্বার ধাঁধাটা হলো, একটা নদী পার হইছেন কিন্তু পানিতে ভিজলেন না, কিভাবে সম্ভব? এই 3 নাম্বার ধাঁধার উত্তরটা হলো মানচিত্রে নদী পার হওয়া। মানে মানচিত্রে যদি নদী পার হন তাহলে শরীর কেমনে ভিজবে? সারাদিন নদী পার হইতে পারবেন কিন্তু শরীর ভিজবে না। এই হলো 3 নাম্বার ধাঁধার উত্তর। আমি কিন্তু ধাঁধার পাশাপাশি উত্তরটা বলে দিচ্ছি, তো আপনারা যদি সেই উত্তরটা শুনে পরে কমেন্টে বলেন যে আমি সবগুলাই পারছি, তাহলে কিন্তু হবে না। আপনারা মন থেকে বলবেন যে আসলে আপনারা কয়টা পারছেন, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বার dhadha গেল, এখন 4 নাম্বার dhadha বলবো। মনে করেন আপনার পকেটে 5টা আপেল আছে। এখন এই 5টা আপেল থেকে 3টা আপেল আপনি নিজে খেয়ে ফেলছেন, এখন আপনার কাছে আর কয়টা আপেল আছে? এই 4 নাম্বার ধাঁধার উত্তরটা বলেন দেখি কে কে পারেন, আর যদি না পারেন তাহলে আমি বলে দিব। আচ্ছা, এই 4 নাম্বার উত্তরটা হয়েছে 5টাই থাকবে, কারণ আপনি আপেল খাইছেন হাত থেকে, পকেট থেকে আপেল খান নাই, তাই 5টা আপেলই থাকবে। আচ্ছা, 4 নাম্বার dhadha শেষ, 4 নাম্বার ধাঁধার উত্তরও শেষ। এখন 5 নাম্বার dhadha বলবো। 5 নাম্বার ধাঁধাটা হলো, এমন একটা ঘর আছে দরজা জানালা কিছুই নেই, তবু আলো ঢুকে, কিভাবে? আচ্ছা, এই 5 নাম্বার উত্তরটা আমি বলবো না, এই 5 নাম্বার উত্তরটা আপনারাই দিবেন, কারণ 4টার উত্তর আমি দিয়ে দিছি, তো এই 5 নাম্বার উত্তরটা আপনারা দিবেন। তো আপনি কয়টা পারছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন ভিডিও পেতে হলে আবিহা মিম প্রোফাইলটা ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন dhadha নিয়ে আমি প্রতিদিন আসবো, আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।